কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যান, আগামী বিশ্বকাপ জিতবে ব্রাজিল, আর অন্যদিকে কপাল পুড়বে আর্জেন্টিনার। ইতিহাস বলে ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বরে থাকা দল এখনও পর্যন্ত একটি বিশ্বকাপও জিততে পারেনি এক নম্বরে থাকা দল। কি সেই কাকতালীয় কারণ এবং ব্রাজিল বিশ্বকাপ জিতবে কিসের ইঙ্গিত দিচ্ছে, কোন সমীকরণে কপাল পুড়তে পারে আর্জেন্টিনা, চলেন দেখে আসি। লাতিন আমেরিকা থেকে এক নম্বরে থাকা দল আর্জেন্টিনা বিশ্বকাপ খেলতে যাচ্ছে। আর্জেন্টিনা ভক্তরা ভাবতেই পারে দুর্দান্ত ফর্মে থাকা আর্জেন্টিনা কিভাবে বাদ পড়তে পারে। আর্জেন্টিনা যে কোনো প্রতিপক্ষকে হারাতে পারে, তাহলে কিভাবে বাদ পড়তে পারে আর্জেন্টিনা? আর অপরদিকে কিভাবে সম্ভাবনা রয়েছে ব্রাজিলের? দুই হাজার দুই সালের বিশ্বকাপে সেলেসাওরা গড়ে তুলেছিল নিজেদের পঞ্চম বিশ্বকাপ, আর আর্জেন্টিনা হয়েছিল গ্রুপ পর্ব থেকেই বাদ। সেই দুই হাজার দুই সালের বিশ্বকাপে আর্জেন্টিনা ছিল ফিফার র্যাঙ্কিংয়ে এক নম্বর এবং বিশ্বকাপ বাছাই পর্বেরও এক নম্বরে রয়েছিল আর্জেন্টিনা। তারা আঠারো ম্যাচ খেলে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপে পা রেখে, কিন্তু বিশ্বকাপে খেলতে গিয়ে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে আর্জেন্টিনা দুই হাজার দুই সালে। এই দুই হাজার দুই সালে বিশ্বকাপ ফিফার র্যাঙ্কিংয়ে ব্রাজিল ছিল কিছুটা নিচে। দুই হাজার দুই সালের কথা বাদ দিলেও দুই হাজার বাইশ সালের কথাই ধরে ব্রাজিল র্যাঙ্কিংয়ে ছিল এক নম্বরে, কিন্তু শেষমেশ রাউন্ড অফ সিক্সটিনেই আটকে যায় ব্রাজিল। ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে বিদায় নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিল বর্তমানে বাছাই পর্বের তিন নম্বরে রয়েছে। তিন নম্বরে থেকে কোয়ালিফাই করেছে ব্রাজিল। তবে দুই হাজার দুই সালের মতোই আবারও কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিততে যাচ্ছে ব্রাজিল, তারই ইঙ্গিত দিচ্ছে ফুটবল বিশ্লেষকরা। লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ বাছাই পর্বের দুই নম্বরে থেকে বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ইকুয়েডর। ব্রাজিলের অনেক ঘটনাই মিলে যাচ্ছে কাকতালীয়ভাবে, আর এসব কাকতালীয় মিল অস্বীকার করা যায় না। তবে কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসলেই ব্রাজিলের মাটিতেই থাকবে, তা জানাতে পারুন আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।